না, জেলা কমিটি যখন বলবে, যদি বলে আটটায়, তা আটটাই লড়াই শুরু হবে।
যে জড়গুলা হয়েছে খুব মানে দুর্দান্ত লড়াই হবে।
সিংহের ব্যাপারটা আমি আ- আগে ইউটিউবেও বলেছি।
হ্যাঁ,
দেখুন, দুই পক্ষ যদি কাড়া মালিক বলে যে আমারটুকু সন্দেহ আছে, তো ওটা আসর ঢুকাবার সময় নাই, কাড়া যেখানে বাঁধা যাবে গোয়া ওখানে বালতিতে জল লেগে দিয়ে।
বলছি জনগণকে সবাই বলা হয়েছে আর লড়াই জোরদার হবে।
তাহলে কি বলতে রাখছেন?
সেই মালিকদের বলার আমার একটাই উদ্দেশ্য, প্রাইজটা নিয়ে যাই আর <clears throat> পাবলিককে যেমন লড়াইটুকু দেখায়।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা কারাপ্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে উনত্রিশে কার্তিক একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার লড়াই হতে চলেছে। তো কোন কোন মালিকের কাড়া থাকছে সেই গোলামারা আসরে, তো আজকে এই আপডেটটা মালিক দেখে বুঝতে পারছেন যে গোলামারা আসরের কীরকম হাই ভোল্টেজ আপডেট হতে চলেছে। তো যাক, দুই সুনামধন্য মালিকে আছে, সাথে ওনাদের কমিটির লোকও আছে। তো আমি আজকে জেনে নিচ্ছি যে ওনাদের কাড়ার লড়াই এইবারে কীরকমভাবে হতে চলেছে, সেই সম্পর্কে আমি সরাসরি মালিকদের কাছে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বলছি দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো গোলামারা আসরের লড়াই কত দিনে হচ্ছে?
উনত্রিশে কার্তিক।
উনত্রিশে কার্তিক।
হুম,
তাতে আপনার কাড়া থাকছে?
হ্যাঁ, আমার কাড়া অবশ্যই আমরা এনেছি।
কটি কাড়া থাকছে আপনার এখানে? আপনার নিজে দুটাই থাকছে?
আমার দুটো। হ্যাঁ, দুটাই আছে।
তাতে কি জোড়া হয়ে গেছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছে।
তো আপনার কাড়াগুলা যাক বাইরের থেকে আসেনি, এখানে কি রকম প্রাইস আছে?
প্রাইস ধরুন একটাই দশ হাজার আছে, একটা ফ্রি ফ্রি বটে।
ফ্রি ফ্রি ফ্রিটা কিরকম ভাবে হয়েছে?
হুম, ফ্রি মানে কি, তোমার উয়ারও মন চাইছে যে তোমার সাথে লাগাবো, আর আমার তো গ্রামে ধরুন আমার কাড়া পরাজয় হয়েছে, তো অবশ্যই আমার মানে টেস্টিং করব যে আমার কাড়াটা ঘুরে লড়বে কি লড়বে নাই।
হ্যাঁ ঠিক, তারপরে হবে যা হবে।
হুম,
ঠিক। এখানে আসা কি রকম আছে? যে হিসাবে এনে নিয়ে বাইরের থেকে এনে বড় দিয়েছেন, কাড়া লাগবে কি লাগবে এখানে?
দেখুন ভাই, এগুলা কাড়ার ব্যাপার, আমি কি করে বুঝবো যে মোটামুটি, তবে যা মরশুম দেখা যায় যে মোটামুটি কাড়া যতটুকু লড়বে, হার জিতবে ওটা আলাদা ব্যাপার, কিন্তু কাড়া লড়বে।
লাগবে। দুটা কাড়া আপনার যে আছে, তো কোন কোন মালিককে নিয়েছেন জোড়াগুলা দুটা কাড়া?
যেটা তোমার ফ্রি ফ্রি লড়াই হচ্ছে সেটা হচ্ছে গোলবেড়া অজয় মাহাতো, বুঝলে?
আচ্ছা,
আর যেটা আমার প্রাইজ আছে সেই কাড়াটা তোমার প্রাইজ আছে দশ হাজার, তাতে জড় হয়েছে আমাদের টামনা থানা অন্তর্গত চিতোড়া গ্রাম, হারাধন মাঝি।
হারাধন মাঝি।
হারাধন মাঝি।
তাহলে ওনার সাথে আপনার মানে ওই প্রাইজের কাড়াটা জোড়া,
প্রাইজের কাড়াটা জোড়া হয়েছে।
ঠিক। তাহলে মোটামুটি যা কিবারে কিরকম লড়াই হতে পারে এখানে গোলামারা আসরে?
লড়াই তো আশা করি যে জোড়গুলা হয়েছে যে মানে লড়াই খুব মানে দুর্দান্ত লড়াই হবে।
জোরদার হবে।
হুম, জোরদার লড়াই হবে।
এখানে মোট কোটি কাড়া বললেন নটি, তার মধ্যে এক নম্বর থাকছে তো এই যে মালিকের কাড়া
নটে। হ্যাঁ, এই ইয়ার সোনাডুঙ্গরি শত্রুঘ্ন বাবু।
শত্রুঘ্ন বাবুর কাড়া। এই কাড়াটি প্রায় মানে এখানে থাকেই দেখা গেছে।
হ্যাঁ।
তো যাক, আপনারা অবশ্যই এই মানিক বাবুর কাছ থেকে দু এক কথা শুনলেন। এরপর আমাদের সামনে এক নম্বর কাড়ার মালিক সোনাডুঙ্গরি থেকে আগত শত্রুঘ্ন বাবু আছে, তো ওনার কাছ থেকেও আপনারা দু এক কথা শুনুন। মালিক নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
তাহলে বর্তমানে এখন এই গলামারাতেই উপস্থিত আছেন কি?
হ্যাঁ, এখানে গলা মারাতে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া তো এসে গেছে আর কি।
হ্যাঁ, কাড়া এসে গেছে।
তো এখন বর্তমানে সদ্যই তো হচ্ছে উনত্রিশ তারিখে আপনার লড়াই।
উনত্রিশ তারিখে বাংলায়।
হ্যাঁ, বাংলায় উনত্রিশ তারিখ। তো এখানে কিরকম ভাবে লড়াই দেখাবে কিবারে কাড়াই? কাড়ার জোড়াও তো ভালো জোড়া লিয়া হয়েছে,
লড়াই আশা করছি লড়াই ভালো হবে।
মানে যেমন ভাবে আগেবার লাগিয়েছিল সেরকমই হবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস তো আপনার একান্ন হাজার আছে, সাথে জোড়া হয়েছে
একান্ন হাজার। ওই ইয়া চিনিবাস মাহাতো, লড়া ফুসড়ো।
চিনিবাস মাহাতো গাড়া ফসল।
হুম,
চিনিবাস বাবুর উদ্দেশ্যে দু একটা কথা বলুন,
চিনিবাস বাবু তো ইয়া করে রাখুক, তৈরি করুক ভালো করে।
মানে যেমন ভালোভাবে কাড়া লড়াই দেখা নিতে পারে কি?
হ্যাঁ, দেখান। হ্যাঁ, প্রাইজটা যেমন নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনার কাছ থেকে প্রাইজ যেমন নিয়ে যায়, এটা আপনি আশা রেখেছেন?
হ্যাঁ, এটা আমি আশা রাখছি।
ঠিক, মানে জোরদার ভাবেই লড়াই হবে।
হ্যাঁ, লড়াই জোরদার হবে।
তাহলে পাবলিকদের কি বলছেন এখন?
পাবলিক যেমন আসে,
হ্যাঁ,
হ্যাঁ, যত জলদি আসবে।
আপনার কাড়া থাকছে এক নম্বরে।
আমার কারো থাকবে এক নম্বরে। হ্যাঁ, লড়াই ভালো হবে।
এরপর এনাদের কমিটির থেকে যিনি আছেন সেই দাদার কাছ থেকে আমি সম্পূর্ণ মেলার তথ্য তুলে ধরছি যে কোন মালিকের সাথে কার হয়েছে জোড়া, তো সেই সম্পর্কে আমি ওনাকে সরাসরি কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে জগদীশ মাহাতো, গ্রাম গোলামারা, পোস্ট গোলামারা, থানা জেলা পুরুলিয়া।
এখানে তো যাক দুই মালিকের কাছ থেকে কিছু কিছু শোনা গেল, তো আপনি এরপর বলে দেন লড়াইয়ের দিনটা মানে কবে হচ্ছে?
হুম, উনত্রিশে কার্তিক
উনত্রিশে কার্তিক, সাথে কোটি কাড়া আছে নটা।
নটা।
তো সমস্ত কাড়া তো জোড়া হয়ে গেছে, তো কোন কোন মালিক পেয়েছে জোড়া একটু মানে তুলে ধরলে ভালো হতো, আর তাতে কত করে আছে প্রাইজ?
হ্যাঁ, এক নম্বর কাড়ার প্রাইস হচ্ছে একান্ন হাজার।
আচ্ছা,
ওর সঙ্গে জোড়া পৌঁছে গাড়া ফুসড়া চিনিবাস মাহাতো।
আর আমাদের কমিটির পক্ষ থেকে কোন কাড়া থাকছে?
কমিটির পক্ষ থেকে শত্রুঘ্ন মাহাতো সোনাইডুঙ্গরি কাড়া থেকে।
সোনাডুঙ্গরি কাড়া থাকছে কি?
হ্যাঁ।
ঠিক। দু নম্বর?
দু নম্বর রাখা হচ্ছে জগদীশ মাহাতো নিজের কাড়া, ওর সঙ্গে জোড়া হয়েছে গমনি কোচা মকর মাহাতো।
আচ্ছা আচ্ছা, গমি কোচা, ওটা বরাবাজার থানা।
হ্যাঁ, বরাবাজার থানা,
ঠিক। প্রাইস কত আছে আড়া?
একুশ হাজার।
ঠিক। তিন নম্বর?
তিন নম্বরে মানিক মাহাতো সিদ্ধপুর, প্রাইজ আছে দশ হাজার।
আচ্ছা,
ওর সঙ্গে হচ্ছে চিতড়া মাঝিডি
হারাধন।
হারাধন মাহাতো
হারাধন মাঝি,
আচ্ছা
মাঝি, হারাধন মাঝি।
হারাধন মাঝি।
আচ্ছা, চার নম্বর?
চার নম্বর হচ্ছে আমাদের সামনের গ্রাম বটা লালবাজার,
আচ্ছা,
প্রাইজ আছে দশ হাজার। ওর সঙ্গে জোড়া হয়েছে রোহিনগাড়া বানেশ্বর মাহাতো ইউটিউবার ইউটিউবার।
ওই ইউটিউবার। আচ্ছা ঠিক।
পাঁচ নম্বরে তোমার আছে ছদাঁত কাড়া, ওর সঙ্গে হাতুয়াড়া সোহন মাহাতো ভার্সেস বোল্ডার মাহাতো বড়ুয়াডি।
আচ্ছা ঠিক।
আর সাত নম্বরে হয়েছে পাঁচ হাজার।
প্রাইসটা কত আছে বলে দিন? আচ্ছা
আর ছ দাঁতের বটে বুলেট মাহাতো ভার্সেস রূপাপচা, মালিকটার নামটা আমার খেয়াল নাই।
আচ্ছা,
ওর প্রাইজ আছে পাঁচ হাজার, হারলেও পাঁচ হাজার, জিতলেও পাঁচ হাজার।
যাক, প্রাইসটা কত আছে? মানে ওটা একবারে লেভেল।
হ্যাঁ,
ঠিক। তো ওটা কোন মালিকের বটে, মানে বুলেট মাহাতোটা ওইটা গ্রামেরই কাড়া।
বুলেট মাহাতো গ্রামের গ্রামের এই গাড়া।
ঠিক ঠিক।
হুম। আর চৈনপুরডি রঞ্জিত মাহাতো চার দাঁত কাড়া ভার্সেস বাগালমারি, মালিকটার নামটা খেয়াল নেই।
হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ
যাক, এখানে
গ্রামের নামগুলা তো বলে দিছি,
হ্যাঁ,
এখানে লড়াই কিরকম ভাবে হতে পারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
লড়াই আমার যে হিসাবে জোড় করা, মানে যে কাড়ালা জোড় নিয়েছি, এক নম্বর কাড়া দু নম্বর কাড়া ভার্সেস তিন নম্বর চার নম্বর কাড়া, এখন তো কাড়াগুলা পরাজিত নেই, জয়ী হয়ে আছে বাহারে।
আচ্ছা,
সেই হিসাবে যে
জোড়াগুলা লিয়া আস,
মানে যে জোড়াগুলা,
জোড়াগুলা লিয়া আছে
লিয়া আস।
ঠিক
সবগুলা তিনবার চারবার করে জয়ী আছে, সেই হিসাবে কাড়ালাকে কনফার্ম করা হয়েছে।
সেই হিসাবেই। এরপর কিরকম লাগবে না লাগবে সেটা বলা যাচ্ছে না।
সেটা দেখো পরের ব্যাপার ওটা।
আচ্ছা, তাহলে লড়াই এখান থেকে মোটামুটি মেলা কটার থেকে আরম্ভ হবে, আর এক নম্বর কাড়ার খেলা কতক্ষণ কি হতে পারে?
মেলা আরম্ভ আমরা চাইছি দশটা সাড়ে দশটাকে এক নম্বর কাড়া ছাড়ব,
আচ্ছা,
তার আগে আরও ছোটো ছোটোগুলো হতেও পারে।
আর যা কিছু আছে ওগুলো সব পেরে যাবে।
হ্যাঁ, আর জেলা কমিটিকে আমার বলার একটা হলো, যত জলদি আসবে তত জলদি শুরু হবে।
জেলা কমিটি আলাই শুরু হবে।
শুরু হবে। আর ওটা টাইমের কোনো ইয়া নেই যে দশটা না বাজলে শুরু হবে না। জেলা কমিটি যখন বলবে, যদি বলে আটটায়, তা আটটাই লড়াই শুরু হবে।
তাহলে আপনাদের এখানে আসরের নিয়ম কানুন কিরকম থাকছে?
আসরের নিয়ম হচ্ছে যেমন সব জায়গায় হচ্ছে তিনজন তিনজন,
মানে যেমন সিদ্ধান্তে চলছে সেই রকম।
সেই সিদ্ধান্ত।
তাহলে কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না, না জুড়লেও প্রাইজ দিবেন?
দেখুন, সবগুলো আমার বাইরের কাড়া, হ্যাঁ, গ্রামের কাড়াটা যদি নাই মাথা জোড়া তাও ফুল প্রাইজ।
হ্যাঁ,
যাচ্ছি যাচ্ছি পাঁচ মিনিট একটা ইউটিউব হচ্ছে।
আর যেগুলা বাইরের কাড়া, আমার সবগুলাই তো বাইরের কাড়া, তো সেই অনুপাতে বলেছি মাথা না জুড়লে প্রাইজ ওটা গণ্য করা যাবে না। যদি বাহারে হোক যথায় হোক, মাথা মোট কথা চুয়ায় পারাইলে ফুল প্রাইজ।
তাহলে এক নম্বর কাড়ার পক্ষে হয়েছে,
সব একই নিয়ম, সবার জন্য একই নিয়ম, প্রাইজ।
মানে মাথা না জুড়লে প্রাইজ নেই। ঠিক। তো এক নম্বর কাড়া যাক থাকছে একান্ন হাজার টাকা কাড়া, তো সেই হিসাবে গাছে বাঁধা বাঁধি, খুঁটায় মূলে বাঁধা বাঁধি করলে কিছু বলা আছে কি আপনার?
না না, আজ তক যত দিলে কোনো অফার বলে আমাদের কিছু নাই, না অফার বলে কিছু নাই।
মানে এই মেলায় কিচ্ছু নাই। তাহলে এখন যে দাদাদেরকে আপনারা জোড়া দিয়েছেন বাইরের মালিকগুলো মানে কাড়াকে, তো সেই মালিকদের উদ্দেশ্যে কি বলতে রাখছেন?
সেই মালিকদের বলার আমার একটাই উদ্দেশ্য, যেমন কাড়াগুলা তৈয়ার করে আনে আর প্রাইজগুলা নিয়ে যায়, আর <clears throat> পাবলিককে যেমন লড়াইটুকু দেখায়, এইটাই আমার অনুরোধ, এইটা আশা রেখেছি।
এরকম ভাবে আশা রাখিছেন।
সেইভাবে জোড়া দেওয়া হয়, যেহেতু কাড়ালা আমার জয়ী আছে সবলা বাইরের গুলো জোড় গিলা, সেই হিসাবে আমার তো হারা কাড়া প্রাইজ যেগুলো আছে সেগুলো তো আমার হারা কাড়া প্রাইজ, তো সেই হিসাবে বলছি যে হারা কাড়া তো আরও হারুক, প্রাইজটা নিয়ে যাক, নামটা হোক, হ্যাঁ সেই হিসাব।
হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের জায়গায় সবাই হেরে আছে। তাহলে মেলা মোটামুটি এখানে আশা আছে যে ভালোভাবে হবে।
হ্যাঁ, মেলা ভালোই হবে। ওই দাদারাকে আমার একটা বলবো, ভালো করে তৈয়ার করে আনুক, যেমন প্রাইজটা নিয়ে যাই, তাহলে ওটা আমি আরও আনন্দিত পাবো।
আর তারপরে আরো একটা জিনিস দেখা যাচ্ছে যে বন্ধুত্বপূর্ণভাবে প্রথম থেকে লড়াই শুরু হচ্ছে, কাড়ার লড়াই হওয়ার পরে সেই একটা জিনিস হচ্ছে না, যেমন ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, তো সেই জিনিসটা
দেখুন, আজ আজ তক যতদিন গোলামরায় মেলা হচ্ছে কারোর সঙ্গে কোনো দুশ্মনই নেই, কারো হারতেই পারে, হার জিত হতেই পারে।
হ্যাঁ অনেক লোকে কিছু গেলে বলছে আরো প্রথম থেকেই মানে ও ঝাগুটি করছে, কেউ বলছে না সিংহে এটা ওটা অ্যাসিড দিয়ে দিচ্ছে।
দেখো, সিংহের ব্যাপারটা আমি আগে ইউটিউবেও বলেছি।
হ্যাঁ,
দেখুন, দুই পক্ষ যদি কাড়া মালিক বলে যে আমারটুকু সন্দেহ আছে, তো ওটা আসর ঢুকাবার সময় নাই, কাড়া যেখানে বাঁধা যাবে গোয়া ওখানে বালতিতে জল লেগে দিয়ে হবে। যদি কোনো কাড়া মালিক বলে সন্দেহ যদি হয়, সেখানে নিজের কাড়া নিজেই ধোয়াতে হবে, কমিটি ধোয়ান দিবে না।
মানে সন্দেহ হয়েছে।
ও আগে জল লেগে দিলে ও নিজে ধোয়ান দিবে, ওর কাড়া আমরা কেন ছুটে যাব?
ঠিক। দুই পক্ষে যদি বলে যে না আমি ধুয়ে আনতে পারি, তো যাই নিয়ে পাশে দাঁড়ায় দেখবে ধুয়ে দেখেন নেবে।
দুই পক্ষ, হ্যাঁ, তারপরে ও ওর কাড়াটা ধোয়া নিব।
ঠিক।
ওটা একজনকে বলা যাবে না যে আমারটা ধোয়াবো ওরটা কমিটিটা ধোয়াবো না, ওই না ধোয়ালে দু লোককে ধোয়াতে হবে, আর না ধোয়ালে কারোই নেই।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে বার্তা রাখুন দু এক কথা।
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা আমার, যে সবাই ভালোভাবে নিজের মেলা করে যেমন আসে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেমন মেলাটা পার করে দেয়, এটাই আমি অনুরোধ রাখবো পাবলিকের উপর।
দেখো, খরচা করে মেলাটা করেছি, হ্যাঁ, পাবলিককে দেখার জন্যে। আর যদি পাবলিকে ঝামেলা করে তাহলে আর মেলা নাই করতে পারবো। যদি সবাই বলে যে গলামারা মেলা হোক, চাই আরও ভালোভাবে হোক, তাহলে পাবলিককে ওইটাই আমি অনুরোধ। আর তোমার মুরগা লড়াই আছে, রাত্রিরে ছৌ নাচ আছে।
পরের অনুষ্ঠানগুলো তাহলে মানে চব্বিশ ঘন্টার মেলা কি?
হ্যাঁ, পরের অনুষ্ঠানগুলো। হ্যাঁ, চব্বিশ ঘন্টার মেলা।
তো মুরগা লড়াইয়ের প্রাইস কিরকম থাকছে?
প্রায় দশটা মুরগায় দশ এক হাজার করে দশটা, পাঁচশো করেও দশটা আছে, আর এমনি দু একশো করে দুটা
আচ্ছা, দুটা দলের ছৌ নাচ আছে।
দুটা দলের ছৌ নাচ।
ঠিক।
আর সন্ধ্যার দিকে যাওয়ানাথেরও প্রোগ্রাম আছে।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের মেলা কীরকমভাবে হতে চলেছে আর কীরকমভাবে কমিটির মালিক তো বলেই দিল যে যদি মানে আমাদের প্রাইজগুলা নিয়ে যেতে পারে, যে দাদাদেরকে জোড়া দেওয়া হয়েছে তাতে ইনারা আরও খুশি আছে। তো সেরকমভাবে দাদারা তৈরি করে কাড়া নিয়ে আসুক। তো যাক, আর বিস্তারিত না করে আমি এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।